আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে এখন অবস্থান করছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের কুনাশালেশ্বর গ্রামের কোম্পানি বাড়ির পাশে খেয়াঘাটের কিনারে। দর্শকবৃন্দ, এই স্থানের যে নদী ভাঙ্গনের অবস্থা, এই অবস্থা নিয়ে একটি ভিডিও করার আমার ইচ্ছা ছিল, তাই এখানে আসলাম। দেখুন প্রিয় দর্শকবৃন্দ, রাস্তার যে বর্তমান অবস্থা, নদী ভাঙতে ভাঙতে কোম্পানি বাড়ির ভিতরে প্রবেশ করছে নদী। পাশেই রয়েছে একটি মসজিদ, মসজিদটিও ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। তারপর এদিকে ছিল রাস্তা, নদীর পাশ দিয়ে রাস্তাটুকু ভেঙে গেছে এবং নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই কুনাশালেশ্বর গ্রাম আর পার্শ্ববর্তী গ্রাম বালিঙ্গা, এই দুটি গ্রাম নদী ভাঙ্গনের ঝুঁকির মধ্যে বর্তমানে রয়েছে। অনেক আগ থেকেই নদী ভাঙ্গনের কারণে গ্রামটি প্রায় অর্ধেক নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি বা হাঁটতেছি এখন, এই স্থানটি কোম্পানি বাড়ি এরিয়া, খেয়াঘাটের পাশে অপোজিট পাড়ে রয়েছে কুশিয়ারা নদীর বৈরাগী বাজার, কুড়ার বাজারের অংশ। বৈরাগী বাজারটাও ধীরে ধীরে ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এখানে দোকানপাট ভেঙে গেছে। যাই হোক, বৈরাগী বাজারের আরেকটি ভিডিও ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শকবৃন্দ, প্রতি বছর এই খরস্রোতা কুশিয়ারা নদীর কারণে অত্র এলাকার অর্থাৎ কোম্পানি বাড়ি, কুনাশালেশ্বর, বড়শালেশ্বর, বালিঙ্গা এই সমস্ত গ্রামের নদীর কিনারের যে ভূমি বা জমি রয়েছে ধীরে ধীরে ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। নদী ভাঙ্গন রোধ করার নিমিত্তে অত্র এলাকায় একটি কমিটি গঠন করা হয়েছিল অতীতে, বর্তমানেও রয়েছে। কমিটির মাধ্যমে সরকারকে বিভিন্নভাবে মানববন্ধন, তারপর অন্যান্য কর্মসূচির মাধ্যমে স্থানীয় যে প্রশাসনিক নেতৃবৃন্দ রয়েছেন, জেলার যে নেতৃবৃন্দ রয়েছেন, সবাইকে অবগত করা হয়েছিল নদী ভাঙ্গনের হাত থেকে অত্র এলাকার জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট রক্ষা করা নিশ্চিত করার জন্য। কিন্তু নদী ভাঙ্গন রোধের জন্য আদৌ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এই রাস্তাটি আগে ত্রিশ থেকে চল্লিশ ফিট পূর্ব দিকে ছিল। এই রাস্তাটি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। এই কোম্পানি বাড়ির এই যে রাস্তাটি, এই রাস্তাটি নতুন ভেঙেছে, প্রায় এক বছর হবে। এখানে বন্যার সময় কুশিয়ারা নদীর প্রবল স্রোতের কারণে প্রতি বছর নদীর পাড় ভেঙে ভেঙে ধীরে ধীরে মানুষের ফসলি জমি, ঘর বাড়ি নদী গর্ভে নিয়ে যাচ্ছে নদী। দর্শকবৃন্দ, অত্র এলাকার অনেক পৈতৃক সম্পত্তি, বাড়ি এবং জমি মানুষের পৈতৃক আবাসস্থল নদীতে বিলীন হয়ে যাওয়ার কারণে মানুষের মনের মধ্যে কিরকমের একটা হতাশা এবং পৈতৃক জমি হারানোর বেদনা, সেটা অন্য কেউ বুঝবে না, যার চলে গেছে সেই বুঝে। আমি প্রশাসনিক নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ করব যেন নদী ভাঙ্গন রোধে নদী শাসনের ব্যবস্থা করে শক্তপোক্তভাবে একটি ব্যবস্থা নেয়ার জন্য এই কুনাশালেশ্বর এবং বালিঙ্গা গ্রামের জনগণকে জনগণের পৈতৃক সম্পত্তি, জমি রাস্তাঘাট রক্ষা করার নিশ্চিতে। দর্শকবৃন্দ, আশা করব প্রশাসনিক নেতৃবৃন্দ আমাদের এই বিষয়টি সুনজরে নিয়ে তাৎক্ষণিক কিছু পদক্ষেপ নেবেন। কুনাশালেশ্বর গ্রামের যে রাস্তাঘাট রয়েছে প্রায় দেড় থেকে দুই কিলোমিটারের মতো হবে। এই রাস্তাঘাটগুলোর ইটসলিং করা রয়েছে, কিছু কিছু জায়গায় আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন করা হয়েছে তিনশো ফিট বা চারশো ফিট এরকম বা দুইশো ফিট। কিন্তু বাদবাকি যে রাস্তা রয়েছে ওইখানে আপনার কুনাশালেশ্বর আমাদের হিন্দু সম্প্রদায়ের কিছু লোকজন রয়েছেন, ওনাদের বাড়ি থেকে শুরু করে অর্থাৎ আটগঞ্জ যে মাদ্রাসা রয়েছে, কুনাশালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, ওইখান থেকে কোম্পানি বাড়ি পর্যন্ত, মানে এখান পর্যন্ত আমি যেখানে বর্তমানে রয়েছি এখান পর্যন্ত, এবং এখান থেকে আরও পশ্চিম দিকে বর্ষালেশ্বর এবং কুনাশালেশ্বরের মধ্যবর্তী স্থানে আরও কয়েকটা ফ্যামিলি রয়েছেন নদীর পাশেই। ওইখানে হয়তো ওখানে তিনশো ফিটের মতো রাস্তা হয়তো হবে বা চারশো ফিট হবে, আরসিসি ঢালাই হয়েছে। আর এখান থেকে শুরু করে পশ্চিম দিকে বর্ষালেশ্বর বাজার পর্যন্ত তিনশো ফিট অথবা চারশো ফিট আরসিসি ঢালাই বাদে এই পুরো রাস্তাটি কোনো ইটসলিং নেই। বর্ষা মৌসুমে লোকজনের যাতায়াতে অনেক কষ্ট হয় অত্রাঞ্চলের। বর্ষালেশ্বর থেকে অনেক সময় দেখা যায় লোকজন এদিকে আসেন মোটরসাইকেল নিয়ে অথবা হেঁটে হেঁটে, এমতাবস্থায় ওনাদের অনেক কষ্ট হয়। আবার বড়শালেশ্বর এবং কোনাশালেশ্বরের মধ্যবর্তী স্থানে নদীর কিনারে যে সমস্ত আট দশটা ফ্যামিলি রয়েছেন ওনাদেরও কষ্ট হয় এদিকে আসতে, অর্থাৎ খেয়া পাড়ি দিয়ে বৈরাগী বাজার পর্যন্ত যেতে, যেহেতু কাঁচা রাস্তা। আবার ওইদিকে যেতেও কষ্ট হয় বড়শালেশ্বরের দিকে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ সহ যে এলাকার রাস্তাঘাটগুলো যেন পুনঃমেরামত এবং কার্পেটিং ইত্যাদির দিকে আপনারা একটু সুনজর দিবেন। আমি এখন যে স্থানে অবস্থান করছি এটি হচ্ছে কুনাশালেশ্বর গ্রামের কোম্পানিবাড়ি এরিয়া। নদীর কিনারে রয়েছে আপনার একটি রাস্তা। এই রাস্তাটি হয়তো ভবিষ্যতে থাকবে না, ইতিহাসের পাতায়, স্মৃতির পাতায় রাস্তাটি হারিয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আশা করব ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর ইনশাআল্লাহ অত্রাঞ্চল নিয়ে আমি আরও কয়েকটি ভিডিও তৈরি করার আমার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আমি তৈরি করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার এই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। যদি আপনি আমার ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ইনশাআল্লাহ ফলো করে দিন। আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার মহল্লা, আপনার রাস্তাঘাট হয়তো কোনো একদিন আপনি দেখতে পাবেন আমার এই ফেসবুক পেজের মাধ্যমে। আর আমি প্রতিনিয়ত সামাজিক ভিডিও, প্রাকৃতিক দৃশ্য, রাস্তাঘাট ইত্যাদি নিয়ে ভিডিও তৈরি করে থাকি এবং এই ভিডিওগুলো জনস্বার্থে, আর এই ভিডিওগুলো থেকে আপনারা উপকৃত হবেন, এলাকা উপকৃত হবে এবং পাশাপাশি স্থানীয় প্রশাসন পরিষদের যিনারা রয়েছেন নেতৃস্থানীয়, ওনারাও এই সমস্ত ভিডিও দেখার মাধ্যমে এলাকাকে আইডেন্টিফিকেশন করতে পারবেন যে কোন কোন এলাকার রাস্তাঘাট, কোন কোন এলাকার পরিবেশ, কোন কোন এলাকার কীরকম বর্তমান সিচুয়েশন, সেই পরিস্থিতি বিবেচনা করে ওনারাও তাৎক্ষণিক পদক্ষেপ নিতে পারবেন। পাশাপাশি স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ এবং উপজেলার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ জেলা প্রশাসনের নেতৃবর্গ, তারপর বিভিন্ন স্থানের, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমে এই ভিডিওগুলো ছড়িয়ে যাবে বিভিন্ন এলাকায়, তো ওনারাও দেখে একটা ব্যবস্থা নিতে পারবেন, সেই হিসেবে এই ভিডিওগুলো নির্মাণ করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।